শোনার জন্য যখন ব্যাকুল, এমন সময় আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। সাহাবীরা যখন শুনবে এমন সময় কে যাচ্ছে, আমি যেরকম ওয়াজ কেবল শুরু করব এমন সময়, আরে পাগলা কথাটা মধ্যে শোনেন, যখন আল্লাহ রাসূল নামাজ সম্পর্কে বলবার নিয়ে মোশন লিছে, ইতিমধ্যে আবু জেহেল গ্রুপ নিয়ে হাজির। আবু জেহেল গ্রুপের মধ্যে একটা তেল তেলা গোয়েন্দার আছে, এর নাম হলো আবু সুফিয়ান। বলতেছে, ও মুসলমানের নবী, তুমি যা বলো তোমার সাহাবীরা তাই বিশ্বাস করে, কিন্তু আমরা করি না। এই কথা যেই কইছে, ওই যে সাহাবীর মধ্যে উমর যা আছে ওরাকে খেয়াল নেই। আচ্ছা আপনারা বলেন তো, আবু জেহেল যে সকালবেলা আবু বক্করের বাড়িতে গেছে, এটা আবু বক্করের বাড়িতে না যায় যদি উমরের বাড়িতে যেত? আপনি একটু চিন্তা করে দেখেন, নরম মানুষ যে হারে ধরবার আছে, তাহলে গরম মানুষ কি করতো? হায় হায়, আবু সুফিয়ান এই কথা বলার সাথে সাথেই উমর, এই কাফেরের বাচ্চা রে, আমার নবীর নামাজের কথা আমরা শুনবো, তোদের ডাকছে কে? এই কথা যেই কইছে, নবী নবী যদি বলতো ওমর সকালবেলা আবু জেহেল হাত পাগলা করে গেছে, এখন আবার গোষ্ঠী লিয়াচ্ছে, যাও। আচ্ছা এই কথা যদি নবী বলতো, ওরা একজনও বাঁচত? এমনি তো গরম হয়ে ওমর উঠছে, আর সকালবেলা হাত পাগলা হয়ে গেছে, যে গ্রুপ লিয়েছে, যা তো যা। দেখেন আজকে অনেকে জামাত ইসলামের দোষ দেয়, জামাত ইসলাম এই যে এই যে শিবির শিবির হাসিনা ফল আছে, কে ধাওড়াছে? আল্লাহ তো ধাওড়াছে ভাই রে। এত বছর বিএনপি জামাত ফুটিয়ে আসছিল রে। এবার এখন দেখেন পেপার খোলেন, ইউটিউব খোলেন, ফেসবুক খোলেন, প্রত্যেকটা আন্দোলনের পিছনে জামাত আর শিবির। ধরে কোন কথা ঠিক কিনা বুঝতে পারতেছেন? ওস্তাদের নাই রাখা মতো মানে আছে। আল্লাহ নবী বলেন, এসলেসিয়া ওমর, ওমর তুমি বসো বসো, ওরা আমার সঙ্গে কথা বলে, তুমি দাঁড়াইছো কেন? এরই নাম হলো ইসলাম। ইসলাম কোনোদিন কাউকে উষ্ঠে দেয় না, ইসলাম বরং কেউ গরম হলে তাকে থামায় দেয়। জোরে কোন কথা ঠিক কি না? এটাই হচ্ছে আমাদের নবী, আমাদের নেতা। আমার নেতা তোমার নেতা, সকলে বলবেন বিশ্ব নবী মোস্তফা, আমার নেতা তোমার নেতা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। ওমর ফারুক থরথর করে বসে বললেন, রাসূল বললেন, আপনার নেতা মানুষ, আপনারও সম্ভ্রান্ত মানুষ, আসেন আমি নামাজ সম্পর্কে কথা বলতেছি, আপনারাও বসেন, বিশ্বাস হলে নামাজ পড়বেন, না হলে ধরবেন না, তবে বসেন একটু শোনেন। আবু সুফিয়ান বলতেছে, তোমার নামাজের গল্প আমরা শুনতে আসি নাই, নবী বললেন, তাহলে কি জন্য আইছেন? বলে, আমার নেতা আবু জেহেল দুই দুইবার বাইতুল মুকাদ্দাসে গেছে, যেখানে যাইতে লাগে তিরিশ দিন, আসতে লাগে তিরিশ দিন, আর তুমি নাকি কইলা আজকে রাত্রেবেলায় বাইতুল মুকাদ্দাসে গিয়া তুমি দুই রাকাত নামাজ পড়াইছো। আমাদের জানার বিষয় হলো বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা? বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা বলতে পারলে আমরা এখান থেকে ফিরে যাব। নবীর চোখটা দর দর করে পানি পড়তেছে। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা এইটা শুনবার চাই, আপনার খবর কি? রাসূল বলে, আবু বকর, আমি শুধু বাইতুল মুকাদ্দাসের ভিতরে দুই রাকাত নামাজ পড়াইছি, কিন্তু বাইতুল মুকাদ্দাসের দরজা জানলা কয়টা আমি তো গুনি দেখিনি। আসলে কেউ গোনে? আপনি যে হঠাৎ আপনাকে পাশে যে হাট করি নাকি, আচ্ছা দুর্গাপুরে ধরেন, দুর্গাপুর মসজিদে আপনি জোহর নামাজ পড়ছেন, সামনে কাতারে, নামাজ শেষ করে বের হলে একজন বলতে কে ভাই নামাজ পড়ছো? সামনে কাতারে ভাই। আর বিশ্বাস হয় না। আরে সামনে কাতারে পড়ছি রে, বিশ্বাস না হওয়ার কারণ কি? হয় না। তো তোর বিশ্বাস হবি কেমনে? যদি বলবার পর মসজিদের মধ্যে কয়টা ফ্যান আছে তাহলে বিশ্বাস হবি। আচ্ছা আপনি ফ্যান গুনবার গেছেন, আপনি নামাজ পড়বার গেছেন, আর ওই প্রশ্ন করতে ফ্যান কয়টা আছে বল। আল্লাহ নবী বলে, আবু বকর, আমি শুধু দুই রাকাত নামাজের ইমামতি করেছি, দরজা জানলা কয়টা সে তো আমি গুনে দেখি নাই। আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, সকালবেলা আপনাকে একলাই পাগল বলে গেছে, এখন গোষ্ঠী শুদ্ধ হয়েছে আপনাকে অপমান করার জন্যে। ওগো নবী, আপনি অপমান হবেন কিনা একটু চিন্তা করে দেখেন, আপনি একটু ধৈর্য ধরেন। এমন সময় ফেরেশতা জিবরাইল নবীর সামনে দাঁড়িয়ে বলো, রাফানা লাকা যিকরাক, ওগো আল্লাহর নবী, আল্লাহ আপনাকে সবার উপরে সম্মান দিয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমি বাইতুল মুকাদ্দাস আপনার সামনে হাজির করব। ওই বাইতুল মুকাদ্দাস আমি জিবরাইল আমার হাতের উপর ঘুরাতে থাকব, আপনি দরজা জানলা গুনে গুনে উত্তর দিয়া দিবে। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সম্মান দেওয়ার মালিককে, অপমান করার মালিককে, ভালো মন্দর মালিককে, সমস্ত ক্ষমতার মালিককে, জবান খুলে বলেন, সমস্ত ক্ষমতার মালিককে। এখন পাঁচতলা দুটা, আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে? রাত নয়টার সময় এই দোয়া পড়ে ঘুমাচ্ছে, আমার বাড়ি আমার ঘর আমাক নামাই কে, এদেশ আমার বাপে, এদেশ আমার, একচল্লিশ সালের আগে নামাই কে?
রাত নয়টার সময় ওড়ে তার মানে কম্বল দিছে ওর বাড়িতে, আর কোন টেনশন আছে? ফেরেশতারা বলতেছে আল্লাহ ঘুমানোর আগে একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঘুম দেওয়ার মালিক তুমি, চেতন করার মালিক তুমি। আর এই শয়তান কি করে ঘুমালো? আল্লাহ ঠিক আছে ঘুম পাড়ুক। রাত তিনটার সময় একটা ভূমিকম্প, প্রথমবার এই, দ্বিতীয়বার এই, যেই করছে বিল্ডিং একটু ওই এত ফোর্সে নামছে ভাই, কম্বলের মধ্যে যে ঘুমের ঠেলা তার লুঙ্গি খুলে আছে, ওটা পরারও টাইম পায়নি, একে ন্যাংটা হয়ে নামছে। ফেরেশতা কয় আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে ন্যাংটা করে কয় বিনা ভোটে। হায় হায় আই রে ভাই রে, বাংলাদেশের জনগণ এমন ভাবে সাইজ হয়ে গেছে যে ভোট না পায় আর এমপি হচ্ছে, বিয়া না করে চললে ঘুরতেছে। কে রে বাতি সোল কুটি বালু রে, বিয়ে করছে? কয় না ভাই, তুই সোল বালু কুটি রে, যাও রে। বিয়া না করে বেটার বাপ হওয়া আর ভোট না পাই এমপি হওয়া একই যাউরে। জোরে কোন কথা ঠিক না? এতদিন বাংলাদেশে তারা এমপি ছিল যাউরে, জোরে বলেন কি? আরো জোরে, মিডিয়া খালি তুলিয়া দিবে। বিনা ভোটের এমপি যাউরে এমপি, মাজাত বল নাই টেজর জায়গায় খেলা হবে খেলা হবে। কে রে কাউয়া পলালু কোথায় রে তুই? হ্যাঁ, সমস্ত ক্ষমতার মালিককে আল্লাহ নবী দরজা জানলা যখন কাফেরদের সামনে প্রকাশ করে দেয়, আবু জেহেল বলতেছে চলো যাই। আবু সুফিয়ান বলতেছে না না না, কয়টা করলো ঠিক হলো, চলে খামাখা গন্ডগোল করে লাভ কি। সমস্ত নেতারা আবু জেহেলের কথা মতো যখন চলে যাচ্ছে, আবু সুফিয়ান খালি পিছনে পিছনে যায় আর বলে নেতা চলো যাই, বুঝলাম না। বলে বুঝবার গেলে ঘরের মধ্যে যাওয়া লাগবে, চল। ঘরের মধ্যে গিয়ে দরজা জানলা বন্ধ করে আবু সুফিয়ান রে, ওই আল্লাহর শপথ করে বলতেছি, আব্দুলের এতিম পোলা হলো আল্লাহর নবী। আবু সুফিয়ান বলে আল্লাহর নবী শপথ করে বলতেছেন, তাহলে এই কথাটা বাইরে দেখো কি হয়? কয় বাইরে দেখলি তো বিপদ রে, আমি নবী হিসাবে জানি ঠিকই মানি না, নবীর প্রতি দরুদ পড়ি, নবীর সালাম করি, মিলাদের ভিতরে কিন্তু নবীর সমাজ গড়ার কাজে আমার দ্বন্দ্ব মনে বাজে। মসজিদের ভিতরে নবী, মিলাদের মধ্যে নবী, মাদ্রাসার মধ্যে নবী, কিন্তু সংসদের মধ্যেও নবী লাগবে, আইনের মধ্যেও নবী লাগবে, কোর্ট কাছারির মধ্যেও আমার নবীর আইন লাগবে।
বদরের যুদ্ধে নবী ঘরের ভিতর থেকে বের হলেন, সাহাবীরা তাকায় দেখে নবীর মাথার টুপি নাই, পরনে কোনো জুব্বা নাই, নবী সৈনিকের পোশাক পরে মাথাতে হেলমেট দিয়া যখন ঘর থেকে বের হয় ওই কোমরের পেটি টানতেছে, কিন্তু পেটিটা টাইট হয় না। রাসূল বলেন, আলী রে, আমার কোমরের পেটি একটু টাইট করে দাও। হযরত আলী যখন নবীর কোমরের পেটি টাইট করে, আবু বকর বলে, আপনি আল্লাহর নবী, আপনি আল্লাহর নবী। রাসূল বলে, আবু বকর, আমি আল্লাহর নবী যেমন ঠিক, আজকে বদরের জিহাদে আমি হব আল্লাহর সেনাপতি। তার মানে বোঝা গেল নবীর জাকাত নবী, আবার নবীর সেনাপতি, আবার নবী মদিনার রাষ্ট্রপতি, আবার নবী মসজিদের ইমাম, আবার নবী পৃথিবীর শ্রেষ্ঠ একজন বাবা, আবার নবী পৃথিবীর শ্রেষ্ঠ একজন নানা। জোরে কোন কথা ঠিক কিনা? আবার নবী পৃথিবীর শ্রেষ্ঠ একজন স্বামী। কোন দিক দিয়ে যাবেন দেখেন তো আমার নবী একটু দুর্বল আছে, এক বউ খাওয়ার মন জোগাড় পারি না, আর এক এ টাইমে নবী নয় বউ, নয়টা বউ একদিন একত্র হয়ে বলতেছে, হুজুর আমরা তো এক এক বউ এক এক বয়সের, তা আপনি নয় জনের মধ্যে সবচেয়ে বেশি ভালোবাসেন কাকে? আয়েশা মনে মনে বলতেছে, আমি কিন্তু কুমারী, নবীর যে কয়টা বউ তার মধ্যে কুমারী কয়টা? কুমারী বোঝেন না, কারোর সাথে বিয়ে হয়নি, সরাসরি নবীর সাথে বিয়ে হচ্ছে, এরকম বউ মাত্র একটা, তার নাম কি? মা আয়েশা। আয়েশা ভাবতেছে আমি নবী আয়েশার দিকে তাকা দেখে আয়েশা তো মনে মনে একটু ভাবলি আছে। নবী বললেন, আমি তোমাদের নয় জনকেই বলবো, তবে আজকে বলবো না, আগামীকাল। সব বউয়েরা বলতেছে আয়েশাই তো হবি, তাও নবী যখন বললো না হেকমত কি দেখা যাক। সব বউ যখন চলে গেছে, রাত্রেবেলা নবী এক লোপলা খুরমা খেজুর নিয়ে আয়েশার ঘরের দরজায়। আয়েশা কয়, হুজুর আমি জানি তো, আমি আগেই জানি কিন্তু কইনি। রাসূল বলে, কি জানো? বলে, আপনি সবচাইতে আমাকে বেশি ভালো। এই এ কথা বলে বেড়াচ্ছি, এই ধর দুটা খেজুর লে, তোকে দুটা খেজুর দিলাম, তুই জান কাউরে কোস না। আয়েশার হাতে দুইটা খেজুর দিয়ে নবী হাফসার ঘরত গেছে, ডাক দিয়েছে, হাফসা হাতত দুই খেজুর দিয়ে বলতেছে, তোমার দুটা খেজুর দিলাম, গভীর রাতে কাউরে জান কইও না। নয়জন বিবির কাছে গেছে, সব বিবিকে দুটা করে খেজুর দিছে আর সত্য দিছে কাউরে জান কইও না। সকালবেলা সবাই তখন ঘিরে বলে, হুজুর আজকে বলার দিন, কাকে সবচাইতে বেশি ভালোবাসেন? আল্লাহ রাসূল বললেন, রাত্রেবেলা যাকে দুটা খেজুর দিছি তাকে সবচাইতে বেশি ভালোবাসি। সব বউ কয়, হুম। তার মানে কি বুঝলেন? কয় নম্বর স্বামী? জেহাদের ময়দানে এক নম্বর সেনাপতি, আবার মদিনার মেম্বরে এক নম্বর রাষ্ট্রপতি। এই কারণে আল্লাহ বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বায়েজিদ বোস্তামি জায়নামাজ বিছায়া, মনে আছে না ভুলে গেছেন? নিচে হলো নাপাক, উপর হলো পাক। চার রাকাত সালাতুল হাজত আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা নুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। কে রে মসজিদের উন্নয়ন কল্প মাহফিল, এই মসজিদের আয়াত করলাম, তারপরেও আল্লাহ আকবার বের হয় না। হ্যাঁ? আল্লাহ বলতেছেন যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, তোমরা যদি আমি আল্লাহর কাছে কিছু পাবার চাও, ওই ভারতের দিকে তাকায় থাকা লাগবে না তো, যে ভারত আমাকে পেজ বন্ধ করে দিয়েছে ভাই, ওই যে হতাশা লিক, আফসোস লিক, তারা বলতেছে আর কি খাবো। আপনি বলেন তো এগারো বারো বছরের মধ্যে আজকে যে পেঁয়াজের দাম কম, এরকম দেখছেন? কত দাম? তিরিশ টাকা কেজি। কি কথা! ইউনুস নবীরে খাইল মাসেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। সবাই বলে আল্লাহু আল্লাহু, তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। বর্তমানে ক্ষমতার চেয়ারে আল্লাহ দ্বারে বসাইছে, সে হলো বিপদের দোয়া ইউনুস। বিপদে পড়লে আপনার কোন দোয়া পড়েন? তো এখন কে বসে আছে? খালি হাসিনার জন্য দোয়াটা পড়া যাচ্ছে না, কেন হাসিনা পড়বার গেলে ইউনুসের নাম মনে হচ্ছে। আরে ভাই, জানেন বাংলাদেশের খবর? ডক্টর ইউনূস সেদিন মাথায় টুপি দিয়ে বলেছেন, ফালিয়া আবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এই বাংলার যুবকেরা, এই বাংলার মুসলমানেরা, এই বাংলার নারীরা, আল্লাহর ঘর মসজিদের মালিকের গোলামি করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহ রেজেকের পেরেশানি দূর করে দিবে, সমস্ত ভারতের ভয় ভীতি থেকে আল্লাহ পুরাপুরি নিরাপত্তা দিয়ে দিবে। জোরে কোন কথা ঠিক না? বলেনি আল্লাহ ফালিয়া আবুদু রব্বা হাযাল বাইত, এই ঘরের মালিকের গোলামি করো। কি করবে তারপরে? ইবাদত করো, তারপরে কি করবে আল্লাহ? আল্লাযী পড়ে আল্লাযী আতআমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। তোমাদের রেজেকের কোনো পেরেশানি থাকবে না, ভারত রেজেক দেবে না, রেজেক দিবে আমার আল্লাহ। হ্যাঁ, আজকে গেছিলাম ক্ষেতলাল ওয়াজ করবে দিনের বেলা, আলুর ঢপ দেখে ভাই খালি জানলা খুলে দেখতে দেখি কি মাল রে, আয় আয়। গাছের যা সাইজ ভাই, খালি মাটি টান দিলে আলু বাড়াবি রে, মাটির চাইতে আলু বেশি হবি রে। দরকার আমরা ভাত ভাত দিয়ে আলু খাবো, জোরে কোন কথা ঠিক কিনা? ভারতের দিকে আমরা তাকা থাকবো। আর অতিরিক্ত ও সব লোকে চিনি খাবার দিছে, হ্যাঁ চিনি আর কেউ খায় না, চিনি আগে চারশো, এই ভাই চিনি বাদ দে ভাই। আমি দেখছি বিশ জন লোকের মধ্যে পনেরো জন কয় চিনি ছাড়া ভাই, চিনি ছাড়া, তোরা ভারত চিনি দেশ না, কি হবে?
আমরা কুশের রস খাবো, আমরা এই খেজুর গাছের রস খাবো। তোর তোর কথা ঠিক না, তোরকে চিনি খাবো লাত্তি মারি রে মালওয়ানের বাচ্চারা। আলু বন্ধ করে দিয়েছ, তোরা আলু আলু করতেছ। এ পর্যন্ত তিনজন মরিছে। ওরা প্রত্যেকটা হাসপাতাল খুলে তো ভাই বাংলাদেশ আই ভাই, আই ভাই। আমাদের বাংলাদেশের প্রতিদিন প্রতিদিন এগারো থেকে বারো হাজার লোক ভারত চিকিৎসা করবার যায়, এখন যাচ্ছে না। খা আল্লাহ কয় সব বেদি বারাম আমি ভালো করে দেবো। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই কোরআন আমি এমনি এমনি নাযিল করিনি রে মুমিনেরা, তোমাদের যাবতীয় ঔষধ হিসাবে আমি নাযিল করেছি। তোরে কোন ঠিক কি না? সূরা ফাতিহা সকালবেলা পড়ো, পড়ে তিনটা ফুঁক দিয়ে তুমি জামাতে নামাজ পড়তে যাও, নামাজে জামাত জামাত নামাজ পড়ে এসে ওই পানির মধ্যে দুটা খুরমি খেজুর খুরমা খেজুর ভিজা রাখো, ভিজা রেখে এক ঘন্টা পরে খাও, আল্লাহ তাআলা সব ব্যায়াম ভালো করে দিবে। সুবহানাল্লাহ কন না কেন? রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি একবার পড়ে একে বুক ফাঁক করে, বুঝলেন, এ কাপড়ের উপর মারলে কিন্তু হবে না, একটা বোতাম খুলে দিয়া আল্লাহ কয় তোর গোটা দেহের জিম্মাদারি আমি লিজে নিলাম, তুই ডাঁটে ঘুম পা। সুবহানাল্লাহ হয় না পারে। ও ভারতের দিকে তাকা আছেন, বেঙ্গালুর যাবি, মাদ্রাজত যাবি, ভাই রে সব ক্ষমতার মালিক কে? বায়েজিদ বোস্তামী পতিতার ঘরে যায় নামাজের উপরে চার রাকাত নামাজের নিয়ত করলেন। নামাজের মধ্যে সূরা ফাতিহার মধ্যে বায়েজিদ বোস্তামী বলা শুরু করলেন, ইয়া কানা বুদু ও ইয়া কানাস্তাইন, আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। ও দরদি আল্লাহ, আমি বাইজিদ যদি বাহিরে যুবকের কাছে যাইতাম, একটা যুবককে বলার সাথে সাথে আর একটা যুবক মেয়েটার কাছে ঢুকতো। আমি কোনো যুবকের কাছে যাইনি আল্লাহ, আমি সরাসরি হেড অফিসের মধ্যে আইছি, কারণ এই মেয়েটা যদি ভালো হয়ে যায় বাইরের যুবক অটোমেটিক ভালো হয়ে যাবে। আপনাকে।